Hooghly জেলার rathyatra ইতিহাস বহু প্রাচীন। এই হুগলি জেলাতেই মহেশের রথ, গুপ্তিপাড়ার রথ বহু প্রাচীন রথ। সেই রকম হুগলি জেলার সদর শহর হুগলি চুঁচুড়া শহরের রথযাত্রাও অতি প্রাচীন। এই হুগলি চুঁচুড়া শহরে আমার বসবাস। এখানকার rathyatra নিয়েই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমার যা অভিজ্ঞতা হবে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হুগলি চুঁচুড়া শহরে rathyatra 2024। Good morning friends, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি প্রদীপ বোস, আমার ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ প্রদীপে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 7ই জুলাই 2024, আজ rathyatra. আমি যেহেতু ময়ূরপঙ্খী ঘাটে jagannath ঘাটে থাকি, তাই আমার পাড়াও আজকে rathyatra শুরু হচ্ছে। আমি সেইটাই আপনাদের সামনে তুলে ধরছি। এই jagannath মন্দির হুগলি চুঁচুড়া শহরের ময়ূরপঙ্খী ঘাট বা jagannath ঘাটে অবস্থিত। বহু প্রাচীন এই মন্দির। ঠিক jagannath ঘাটের অপোজিটেই এই মন্দির রয়েছে। এটা আমার পাড়া। প্রতি বছরই এখানে rathyatra উৎসব হয়। ভগবান জগন্নাথের নামেই এই ঘাটের নাম jagannath ঘাট, আর এই রাস্তাটার নাম jagannath ঘাট লেন। আজকে স্নানযাত্রার পর 15 দিন মন্দির বন্ধ ছিল। 15 দিন বাদে আজকে মন্দির খোলা হয়েছে। মহাপ্রভুর জ্বর হয়েছিল, সেই জন্যে ভক্তরা দর্শন করতে পারেনি। আজকে মন্দির খুলে jagannath প্রভুকে দেখা। এখন মন্দির সাজানোর কাজ চলছে। আমি একটু ভেতরে ঢুকে মহাপ্রভুকে দর্শন করে নিই আর আপনাদেরও দর্শন করাই। আশা করি ভালো লাগবে। অনেক দিন বাদে মহাপ্রভুর দর্শন পেলাম। আমরা সকালে বেরুতে ঢুকতে প্রভুর দর্শন করি। 15 দিন বন্ধ ছিল। এই মহাপ্রভু বসে আছেন, খুব সুন্দর। জয় jagannath. Jagannath, বলরাম, মাঝখানে সুভদ্রা। খুব সুন্দর এই মূর্তি এবং ভীষণ জাগ্রত আমাদের পাড়ার এই শ্রী শ্রী jagannath দেব।
সকলের মনস্কামনা পূর্ণ করেন। আপনারাও পারলে একদিন এসে jagannath দর্শন করে যাবেন। এইখানে সবাই পুজো দেওয়া শুরু করে দিয়েছে। সামনে রাধাকৃষ্ণের একটি সুন্দর কষ্টি পাথরের বিগ্রহ রয়েছে, পাশে গোপালজি। পাড়ার ছোট ছোট ছেলেরা ফুল দিয়ে রথটাকে খুব সুন্দর করে সাজাচ্ছে। আমি সেটা একটু দেখলাম। ওরাই খুব ভালো করে ফুলের মালা পাতা দিয়ে রথটাকে সাজানোর কাজ চলছে। আমি এবার একটু ময়ূরপঙ্খী আর এই jagannath ঘাট, এই দুটোকে একবার একটু ঘুরিয়ে দেখাই। এই দেখুন, এইটাই jagannath ঘাট। সামনে দিয়ে মা গঙ্গা বয়ে যাচ্ছে। চলুন ঘাটের সামনে একটু যাওয়া যাক। এই দেখুন, এখান থেকে বাঁধানো সিঁড়ি একেবারে গঙ্গার জল অবধি নেমে গেছে। অনেকে চান করছে গঙ্গার দুধারে, অপূর্ব দৃশ্য। এখন মন্দিরে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই গর্ভগৃহে বসে হোমযজ্ঞ করছেন। বাইরে সমস্ত দর্শনার্থীরা বসে আছেন, পুজো দেখছেন। আমিও একটু দেখলাম, খুব ভালো লাগলো। মন্দিরের ভিতরে অনেক দর্শনার্থী বসে আছে। বাদবাকি যারা ভেতরে স্থান পায়নি তারা রাস্তায় দাঁড়িয়ে মহাপ্রভুর পুজো দেখছেন। পুজো শেষ হয়ে যাওয়ার পর আমি একটু মন্দিরের ভেতরে ঢুকে বাবাকে দর্শন করলাম। ফুল দিয়ে পুরো ঢাকা, রথ পুরো রেডি হয়ে গেছে। এইবার একে একে সমস্ত বিগ্রহকে রথে তোলা হচ্ছে। এখন jagannath দেবকে নিয়ে আসা হচ্ছে কোলে করে। মহাপ্রভু এবার রথে অধিষ্ঠান করবেন, আমরা সেটা দেখছি। এখানে প্রধান পুরোহিত jagannath এর বিগ্রহকে রথে বসাচ্ছেন। এরপর সুভদ্রার বিগ্রহ নিয়ে আসা হচ্ছে রথে অধিষ্ঠানের জন্যে। আমাদের রথ একেবারে প্রস্তুত হয়ে গেছে। এইবার রথের দড়িতে টান দেয়া হবে। সবাই তার জন্যে প্রস্তুত। একবার সবাই Jagannath কে প্রণাম করে নিচ্ছেন। এইবার আমাদের rathyatra শুরু হবে।
আমাদের এই রথ পাড়ার ভেতর দিয়ে চলে যাবে রথতলা, হুগলি চুঁচুড়া শহরের রথতলা। সেখানেই সমস্ত রথগুলো আসে এবং প্রায় 1 কিলোমিটার রাস্তা অতিক্রম করে গুন্ডিচা মন্দির বা জেলখানার মাঠের সামনে গিয়ে শেষ হবে। আমাদের চুঁচুড়াতে কোনো গুন্ডিচা মন্দির নেই, কিন্তু ওই জেলখানার সামনে গিয়ে ওখান থেকে আবার ঘুরে চলে আসে সমস্ত jagannath বিগ্রহ, যে যার মন্দিরে আবার ফিরে যায়। এটাই রীতি, এইভাবেই চলে আসছে বহু প্রাচীনকাল থেকে। চলুন রথযাত্রা আমরা এবারে দেখি এবং রথতলা মোড়ে পৌঁছে যাই। এখন পাড়ার ভেতর দিয়ে রথ যাচ্ছে, প্রত্যেক বাড়ির সামনে এসে রথ দাঁড়াচ্ছে। এখানকার যারা বাসিন্দা তারা jagannath দেবকে পুজো দিচ্ছেন। রথ বেরিয়ে যাচ্ছে রথতলার দিকে। এইটা হুগলি চুঁচুড়া শহরের রথতলা। এইখানেই সমস্ত রথগুলো দাঁড়িয়ে আছে। এই সামনে বড় জগন্নাথের রথ এই প্রথম যাবে, এরপর ওইখানে রয়েছে দ্বিতীয় রথ। এইভাবে দেখুন চারিদিকে ছোট ছোট রথগুলো সব দাঁড়িয়ে আছে। আমি যতটা পারবো সব রথগুলো ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। এই রথগুলো একত্রিত হয়ে একসঙ্গে বেরোবে। এই জায়গাটা প্রচুর ভক্ত সমাগম হয়েছে, প্রচুর মানুষের ভিড় রয়েছে। আমি চারিদিকটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত ভিড় এইখানে। এটি একটি বাড়ির jagannath বিগ্রহ নিয়ে আসা হচ্ছে, খুব সুন্দর লাগছে। এরা ঝাঁট দিতে দিতে আসছে, দেখুন রাস্তা। এই jagannath দেবকে ছাতার তলায় কোলে করে দুলোতে দুলোতে নিয়ে যাওয়া হচ্ছে। খুব ভাল লাগলো এটা দেখে আমার। আবার আর একটা jagannath দেব পালকি করে আসছে। এইখানে এসে সবাই রথে অধিষ্ঠান করবে। খুব সুন্দর লাগলো এটাও দেখে।
ঘুঁটে বাজারের বড় jagannath, ইনি প্রথম যাবেন। আমি রথগুলো একটু ঘুরে দেখার চেষ্টা করছি। প্রচুর ভিড়, ভিড় ঠেলে এগুতে হচ্ছে। দেখা যাক কতটা দেখাতে পারি। আপনারা দেখুন, সব রথগুলো এখন দাঁড়িয়ে আছে। আমি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। সামনে এটা লেবুতলার jagannath বাড়ির রথ। এইটা 7 নম্বর রথ, ছোট্টর ওপরে খুব সুন্দর। এর পিছনেই রয়েছে 8 নম্বর রথ। কি সুন্দর দেখুন রথগুলো। এখানে রাধাকৃষ্ণ অধিষ্ঠান করছেন এই রথের মধ্যে, খুব ভালো লাগলো। এইটা দাসবাড়ির রথ, 9 নম্বর। খুব সুন্দর এই রথটাও। আমি ঘুরে ঘুরে রথগুলো দেখছি এবং আপনাদের দেখাবার চেষ্টা করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। rathyatra শুরু হয়ে গেছে। রথতলা থেকে জেলখানা অবধি প্রায় 1 কিলোমিটার রাস্তা, পাড়ার ভেতর দিয়ে এই rathyatra হবে। বড় jagannath একেবারে সামনে চলে এসছে। জগন্নাথের উপর থেকে যারা পুজো দিচ্ছে, হরির লুট দেওয়া হচ্ছে, খুব সুন্দর লাগছে। চলুন আপনারাও দেখুন Hooghly Chinsurah শহরের rathyatra. এবছর 15টি রথ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
পরপর রথগুলো এক এক করে এগিয়ে আসছে। আমিও রথগুলো সমস্ত দেখছি, খুব ভালো লাগছে। তবে হুগলি চুঁচুড়ার রাস্তা খুব সরু বলে একটু অসুবিধা হচ্ছে। প্রচুর মানুষের ভিড়, সেই ভিড় সরিয়ে রথগুলোকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে। চলুন তাহলে দেখা যাক সমস্ত রথগুলোকে। এইটা 15 নম্বর রথ, এটাই শেষ রথ, এখান থেকে ছাড়বে। খুব ভালো লাগলো আমার এই রথযাত্রা দেখতে, আপনাদেরও দেখালাম। চলুন এবার একটু মেলাটা ঘুরিয়ে দেখাই। এইখানে দেখুন জিলিপি ভাজা হচ্ছে, কি সুন্দর জিলিপি ভাজছে। আমরা একটু মেলাটা এবার ঘুরিয়ে দেখি।
এখানে পাঁপড় ভাজা হচ্ছে, জিলিপি, পাঁপড় ভাজা, পেঁয়াজি, রথের এইগুলোই হচ্ছে মেন খাবার। আমি সেইগুলো একটু ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানটা অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching.